বিসমিল্লাহির রহমানির রহিম। দেশপ্রেমিক বাংলাদেশি, দেশে বিদেশে যে যেখানে আছেন, আসসালামু আলাইকুম। ভারতের defence minister Rajnath Singh recently বলেছেন যে রাশিয়ার যুদ্ধের উদাহরণ দিয়ে, ইসরায়েলের যুদ্ধের উদাহরণ দিয়ে এবং বাংলাদেশের বর্তমান পরিস্থিতির উদাহরণ দিয়ে তার বাহিনী প্রধানদেরকে সতর্ক থাকতে বলেছেন এবং প্রস্তুত থাকতে বলেছেন। তিনি এটা কেন বলেছেন? তিনি বলেছেন যে যেন বাংলাদেশের উপর একটা কৌশলগত চাপের সৃষ্টি করা যায় এবং একই সাথে বাংলাদেশের ভিতরে যেই সব মীরজাফর দেশদ্রোহী আছে তাদের মাঝখানে উৎসাহ সৃষ্টি করা যায় এবং তাদেরকে উজ্জীবিত রাখা যায়। আমাদের অত্যন্ত পরিচিত ভারতের রয়ের সদস্য প্রাক্তন সেনাপ্রধান ইকবাল করিম ভূঁইয়া হঠাৎ করে একটা বাণী দিয়ে সামনে চলে এলেন। বাণীটা কি দিলেন? বাণীটা দিলেন যে ভারতের ডিফেন্স মিনিস্টার রাজনাথ বাংলাদেশকে আক্রমণ করবে এবং আমাদের তিন বাহিনী প্রধানকে বললেন প্রস্তুতি নিতে যুদ্ধের জন্য। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটি, যেটা উনি বললেন, যা আমি এতদিন ধরে বলে আসছি ব্যাখ্যা, যেই কাজটা হতে যাচ্ছে সেটা কিন্তু শুরু হয়ে গেছে ইতিমধ্যে। যে কি উনি বললেন এই সিভিল সরকারের কাছ থেকে সরকারকে সরিয়ে দিতে, সরিয়ে দিয়ে ক্ষমতা নিয়ে নিতে। সেই জন্যই কিন্তু চুপ্পু জায়গা মতো বসে আছে এবং পদত্যাগ করে না বা চুপ্পুকে সরানো হয় নাই। তার মানে কি, এই সকল কিছুই কিন্তু একই সূত্রে গাঁথা। ভারতের হুমকি এবং কেন ভারতের রয়ের পোষা এবং হাসিনার পোষা দেশদ্রোহী বেঈমান মীরজাফর জেনারেল সেনাবাহিনীর জেনারেলগুলা এখনো পর্যন্ত বহাল তবিয়ত ইউনিফর্মে আছে, সেনাপ্রধান তাদেরকে সরায় নেই, দুই একজন ছাড়া কাউকে সরায় নাই, সদাই সবাইকে এদাক এই পাশ থেকে ওই পাশে শুধু বদলি করেছে, কিন্তু সবাই জায়গা মতো আছে। এবং স্বৈরাচারী শেখ হাসিনার সকল রাষ্ট্র কাঠামো তাদের সমস্ত এক্সিকিউটিভ সদস্য সহকারে জায়গা মতো আছে সবকিছু। আমি গতকালকের গত লাইভেও বলেছি, যত একটা দুইটা করে গ্রেফতার করছেন সমস্ত কিছু নাটক চলছে জনগণকে সন্তুষ্ট রাখার জন্য, চুপচাপ বসিয়ে রাখার জন্য। আর কিন্তু আমি খুব সংক্ষেপে ব্যাখ্যা করব কেন আপনারা আজকাল প্রায়ই বলে অনেকদিন ধরে শুনে আসছি ভারত বাংলাদেশকে আক্রমণ করবে। না, যে দেশকে আক্রমণ করা ছাড়াই এত বছর দখল করে খেতে পেরেছে, পুরা দখলে রেখেছে, সেই দেশটা আক্রমণ করে বুলেট বা সৈন্য হত্যা করার প্রয়োজন নাই। এবং তারপরেও ছোট করে একটা উদাহরণ দিই কেন ভারতের সেই ক্ষমতা নাই, শক্তি নাই, সাহস নাই, সেই অবস্থা নাই বাংলাদেশে আক্রমণ করার মতো। কারণ বাংলাদেশে আক্রমণ করতে গেলেই আপনারা খেয়াল করে দেখেন, ভারতের উত্তরে আছে লাদাখ এলাকা। সেই লাদাখ এলাকা থেকে চীন কিন্তু বসে থাকবে না, চীন আক্রমণ করবে ভারতকে এবং পাকিস্তানও আক্রমণ করে উঠবে, পাকিস্তানের সহায়তায় কিন্তু কাশ্মীর দখল করে নেবে। একই সাথে ডান পাশে দেখছেন যেটা হচ্ছে পূর্বে আপনাদের চীনের একটা জায়গা আছে যেটা ভারতের, এটাকে বলে ডোকলাম। এই ডোকলামে একটা চীনের একটা অংশ ভারতের পেটের মধ্যে ঢুকে আছে, যেটা দেখতে চাকুর মতো, এটাকে বলে ড্যাগার্স পয়েন্ট। এবং এখান থেকে চিকেন নেক বাংলাদেশের এবং ভারতের মাঝখানে যেই বারো চোদ্দ কিলোমিটারের জায়গাটা চিকেন নেক বলে, এই চিকেন নেকটার মাত্র পঞ্চাশ কিলোমিটার দূরত্ব, সেইটা চীন দখল করে কেটে, এটাকে কেটে বন্ধ করে দিবে। বন্ধ করে দিলে সম্পূর্ণ সেভেন সিস্টার, এই ম্যাপের আমার ছবিতে ডান পাশে যেটা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ সেভেন সিস্টার আলাদা হয়ে যাবে। আলাদা হয়ে গেলে চীন এখানে আক্রমণ করে উঠবে এবং নাকবোচা যে স্টেটগুলো আছে, নাগাল্যান্ড, মিজোরাম, সব তারা দখল করবে। আর বাকিরা সব নিজেরা স্বাধীনতা ঘোষণা করে, কারণ তারা এমনিতেই স্বাধীনতাকামী, স্বাধীনতা ঘোষণা করে তারা স্বাধীন হয়ে যাবে। তাই নিজের পায়ে কোরাল মারতে ভারত কখনোই বাংলাদেশকে আক্রমণ করবে না। এদিক দিয়ে এত কিছুর পরে দেশ ধ্বংসের যখন পায়তারা চলছে, সকল কিছু প্রস্তুত দেশ দখলের, তখন আমাদের দার্শনিক ছাত্রনেতারা কি বলছে, কি করছে, চলুন একটু দেখি। এই দার্শনিক ছাত্রনেতা মাহফুজ আব্দুল্লাহ মাহফুজ আলম, সে তার ফেসবুক স্ট্যাটাস দিয়েছে যে কতগুলো ওয়েবসাইট খুলেছে। আরে বাপরে বাপ, স্বাধীনতা যুদ্ধের সময় তো একটা বিরাট বড় কাজই করছে, ওয়েবসাইট করেছে। আমরা ধীরে ধীরে এগোবো। মূলত তরুণ লেখক, গবেষক, শিল্প সাহিত্যের রসান্বেষী রসান্বেষী এবং সাংস্কৃতিক রাজনৈতিক কর্মীদের লেখালেখি নিয়ে আমরা পত্র পত্রিকাগুলা গুছিয়ে নেব। তাদের কি কি পত্রিকা, কি কি বিষয় থাকবে? সিনেযোগ, সিনেমার দর্শন ও রাজনীতি বিচার, রণপা, পূর্বপক্ষ, দি কুইল্ট, দি কলন্দর। আমাদের আড্ডাগুলো মূলত আমাদের উদ্বেগসমূহের প্রাণ। এখন এ সকল আড্ডায় অংশ নিতে পারেন, আড্ডাগুলোর খোঁজ রাখতে পারেন, খোঁজ রাখতে এই পেজগুলোকে ফলো করতে পারেন। তো এই হচ্ছে আমাদের তথাকথিত ছাত্রনেতাদের, দর্শনবিদদের প্রস্তুতি, দেশ নিয়ে তাদের প্রস্তুতি।
সেই জন্য বলেছিলাম আমি যে ছাত্র নেতাদেরকে মন্ত্রণালয়ে বসিয়ে এবং উপদেষ্টার উপদেষ্টা বানিয়ে এদের বিপ্লবী চেতনা সব ধ্বংস করে দিয়েছে। এখন যা হচ্ছে, যা চেয়েছিল তারা তাই হয়েছে, বিপ্লবী চেতনা ধ্বংসের পথে অর্ধেকের বেশি চলে গেছে। এখন সাধারণ ছাত্রছাত্রীরা আমাকে শত শত মেসেজ পাঠায় যে স্যার এদেরকে কল করলে আর ধরে না, এই নাহিদ, আসিফ কাউকে আর পাওয়া যায় না, এখন দামি দামি গাড়িতে চলে ওরা। এটাই চেয়েছিল তারা, যে বিপ্লবকে ধ্বংস করতে হলে নেতার থেকে তাদের অনুসারীদেরকে আলাদা করে দাও, নেতাদেরকে এসির এবং মন্ত্রণালয়ের এবং টাকা পয়সার এবং দামি গাড়ির স্বাদ দিয়ে দাও, এদের বিপ্লবী চেতনা ধ্বংস হয়ে যাবে। তা কিন্তু সফল এবং বাংলাদেশ আবার পাল্টা অভ্যুত্থানের মাধ্যমে দখল করার জন্য সম্পূর্ণ প্রস্তুত। সেই জন্য আমি বলছি, ওহে দার্শনিক ছাত্রনেতা, যখন তোমাদের গলায় ফাঁসির রশি পড়িবে তখন এই মেজর সাহেব জিজ্ঞেস করিবে তোমাদেরকে, তোমরা তো দর্শন, সমাজবিজ্ঞান, রাজনীতি, দর্শন নীতি সব কিছু তোমরা ভালো বুঝো, তোমরা কি সামরিক নীতি বা প্রতিরক্ষা বা নিরাপত্তা বোঝো? তখন ছাত্র নেতারা ফাঁসির রশি গলায় ঝুলিয়ে বলবে, না আমরা তো সেটা বুঝি নাই। তখনই মেজর সাহেব বলিবে, তাহলে তো তোমাদের সকল জ্ঞান, নীতি, দর্শন ষোলো আনাই মিছে। তাহলে হতাশ হবার কিছু নেই, একটা শেষ উপায় আছে। এই উপায়টা বলে দিচ্ছি, যদি আমার কথা শুনেন। সেটা বাংলাদেশের সকল বিপ্লবী ছাত্র ছাত্রী জনতা, আপনারা সবাই বঙ্গভবন ঘেরাও করে ফেলুন, এই চুপ্পুর বঙ্গভবন ঘেরাও করে ফেলুন। ঘেরাও করে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেন যে চুপ্পু যদি চব্বিশ ঘন্টার মাঝখানে পদত্যাগ না করে, টেলিভিশনের সামনে এসে পদত্যাগ ঘোষণা করে এবং সাইন করে পদত্যাগ না করে, তাহলে বঙ্গভবনের গেট ভেঙে আপনারা ভিতরে ঢুকে চুপ্পুকে ঘাড় ধরে কান ধরে আপনারা রাস্তায় নামিয়ে এসে নিয়ে এসে যা করার করবেন। এই হচ্ছে দেশ উদ্ধারের একমাত্র এবং সর্বশেষ উপায়। কারণ বিষাক্ত সাপের মাথাটা কেটে দিলেই সাপের বাকি দেহ নিথর হয়ে যাবে এবং বিষহীন হয়ে যাবে। আমার কথা বুঝতে পারলে স্বাধীনতা রক্ষা করতে পারবেন, নয়তো ছাত্র নেতা সহকারে বহু লোকের ফাঁসি হবে। বহুবার ওয়ার্নিং দিয়েছি, আমি আল্লাহর আশীর্বাদ হিসাবে আপনাদেরকে এই কথাগুলো বলে যাচ্ছি, যদি আপনারা কথাগুলো বুঝেন। এবং
বাংলাদেশ নিয়ে ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর বক্তব্য উস্কানিমূলক। বাংলাদেশ নিয়ে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংয়ের বক্তব্য ইঙ্গিতপূর্ণ এবং উস্কানিমূলক বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, একটি বিষয় আমি অত্যন্ত উদ্বেগের সঙ্গে জানাচ্ছি যে ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং ভারতের সেনাবাহিনীর কমান্ডারদের সঙ্গে বৈঠক করেছেন। সেখানে যুদ্ধের মাধ্যমে শান্তি প্রতিষ্ঠার জন্য দেশটির সেনাবাহিনীকে প্রস্তুত থাকতে বলেছেন। এটা তাদের দেশের ব্যাপার, তাদের দেশের নিরাপত্তার ব্যাপার। তিনি বলেছেন, রাশিয়া, ইউক্রেন, হামাস ও বাংলাদেশের পরিস্থিতি পর্যবেক্ষণ করা হচ্ছে। গতকাল রাজধানী রামপুরায় আমরা বিএনপির পরিবারে আয়োজিত শহীদ পরিবারকে আর্থিক অনুদান দেওয়া শেষে তিনি এসব কথা বলেন। রুহুল কবির রিজভী বলেন, বাংলাদেশ তো কোনো যুদ্ধ হচ্ছে না, এখানে শতাব্দীর সেরা গণ আন্দোলনের মাধ্যমে স্বৈরাচার সরকারের পতন ঘটানো হয়েছে। এটা আমাদের নিজের বিষয়। আমাদের উপর দানব চেপে বসে রক্ত চুষে খাচ্ছিল, জনগণের পকেট কেটে তারা আওয়ামী লীগ হাজার হাজার কোটি টাকা পাচার করেছে। সেই দানব সরকারকে ছাত্র জনতা আন্দোলনের মাধ্যমে তাদের আন্দোলনকারীরা রক্ত দিয়ে লড়াই করেছে, আন্দোলন করেছে, আর সেই আন্দোলনের মুখে দানব সরকারের প্রধান পালিয়ে গেছে। এখন বাংলাদেশের স্বাভাবিক পরিস্থিতি বিদ্যমান রয়েছে। বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র। Rajnath Singh Russia, Ukraine, Israel, Hamas এর সঙ্গে বাংলাদেশের নাম ইঙ্গিতপূর্ণ এবং উস্কানিমূলক। এ বিষয়ে বাংলাদেশের সকল ছাত্র জনতাকে সতর্ক থাকার আহ্বান জানান তিনি। তিনি বলেন, নানা ধরনের দুরভিসন্ধি এখনও চলছে। যারা পরাজিত হয়েছে তাদের আছে বিপুল পরিমাণ কালো টাকা। বিগত ষোলো বছরে এই কালো টাকা তারা কামিয়েছে। এখন তারা এই টাকা ব্যবহার করে নানা ষড়যন্ত্র করছে। গার্মেন্টস শ্রমিকদের তারা নানাভাবে ব্যবহার করার চেষ্টা করছে। গোটা দেশকে অস্থিতিশীল করার জন্য তারা গভীর ষড়যন্ত্রে মেতে উঠেছে। রাস্তায় ব্যারিকেড দিয়ে দেশকে দুর্যোগের মধ্যে ফেলে দেওয়ার চেষ্টা করছে। দেশবাসীকে এ বিষয়ে সতর্ক থাকতে হবে। আশুলিয়ায় শ্রমিকদেরকে উস্কানি দিচ্ছে এই অশুভ শক্তি কারা? তাদেরকে আবার এই ছাত্র জনতা শ্রমিকরা মিলে প্রতিরোধ করতে হবে।
রিজভী বলেন, বিগত ষোলো বছরে প্রায় একশোটির মতো বিদ্যুৎ কেন্দ্র স্থাপন হয়েছে এবং ভারতের আদানি গ্রুপের সঙ্গে খসড়া চুক্তি বা শর্ত স্বাক্ষর করে তাদের সঙ্গে হাজার হাজার কোটি টাকা লেনদেন করেছে, কারণ তাদের মধ্যে পার্সেন্টেজ এর ব্যাপার আছে। টেবিলের নিচ দিয়ে হাজার হাজার কোটি টাকা লেনদেন হয়েছে, কোনো প্রকার শর্ত না দেখেই তারা চুক্তি করেছে। এ সময় আমরা বিএনপি পরিবার আহ্বায়ক আতিকুর রহমান রুম্মন, স্বেচ্ছাসেবক দলের নেতা জাহিদুল কবির, যুবদল নেতা মেহবুব মাহবুব শান্ত, ডক্টর আব্দুল আওয়াল, আরিফুল রহমান তুষার প্রমুখ উপস্থিত ছিলেন। এর আগে দীর্ঘ ছয় বছর পর যুক্তরাষ্ট্র থেকে দেশে ফেরা প্রবাসী সাংবাদিক শফিক রেহমানের সঙ্গে সকালে তার নিউ ইস্কাটনের বাসায় সৌজন্য সাক্ষাৎ করেন রুহুল কবির রিজভী। সাক্ষাতে শফিক রেহমানের সঙ্গে মতবিনিময় করেন এবং তার স্বাস্থ্যের খোঁজখবর নেন রুহুল কবির রিজভী। প্রিয় দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনাদের মহামূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।